কোর্স আউট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ডিগ্রিটা শেষ হয়ে যেতে পারে, এগুলো যেন একটু মাথায় রাখে। আমার কথা হলো যে মন্ত্রী সচিব যখন সময় দেবে তাদের সাথে কথা বলবো, তারপরে এসে করব। ওরা যেন নিয়ম মাফিক করে, যাই করুক না কেমন। একজন রেসিডেন্ট কালকে যদি অ্যাবসেন্ট থাকে, তার পরশুদিন কি সে করতে পারবে কিনা কোর্স, সেটাও যেন একটু ভাবে। কোর্স আউট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ডিগ্রিটা শেষ হয়ে যেতে পারে, এগুলো যেন একটু মাথায় রাখে। আমার তো বিধি আছে, 3 দিন যদি একজন ব্যক্তি অ্যাবসেন্ট হয়, তার শুধু বেতন কাটা না, কোর্স আউট হওয়ার জন্য তাকে শোকজ করা হবে। আজকের দিনটা চলে গেছে তাদের, আজকের দিন চলে গেছে তাদের, করুক না তারা, নিয়ম মাফিক চলুক। Thank you very much. আমি সহায়তা করতে চাই, আমার কাছে সহায়তা না নিলে তারা ভুল করবে বলে আমি মনে করি। এটা আমরা ব্যবস্থা নেব, সেটা তাদের ব্যাপার। কোনো সমস্যা হবে না, কোনো কর্মবিরতি হবে না। ওরা যার যার জায়গায় যাবে, আমার সহায়তা যদি চায়, তা না হলে ওরা যা করবে করবে। মাস তিনেক আগে আমার কাছে কিছু ছেলে মেয়েরা আসে, এই ছাত্ররা, ওরা আমারই ছেলে মেয়ের মতো, আমারই ছাত্রছাত্রী, মানে তো তারা আমার সাথে অত্যন্ত ঘনিষ্ঠ। ওরা আমার কাছে আবেদন করে যে স্যার এই ভাতাটা বৃদ্ধি করা যায় কিনা। আমি প্রথমে মাননীয় মন্ত্রী, তারপরে সচিবের সাথে কথা বলি। ওনারা বললেন আমরা ব্যবস্থা নিচ্ছি। কিছুদিন যাওয়ার পরে যখন ব্যবস্থা না নেয়, আমি নিজেই আমার এখান থেকে গাড়ি করে আমি এই রেসিডেন্টদেরকে মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে সরাসরি কথা বলার সুযোগ করে দিই। মন্ত্রী মহোদয় তাদের কথা শোনেন এবং বিবেচনা করবেন বলে বলেন। এরপরে বাজেট আসলো। গত 4-5 দিন আগে আমি আবার, আমার ওদের কথা মনে আছে, ওরা কিন্তু আমার কাছে দাবি করেনি। আজকে যে আপনারা দেখলেন, যে কোনো একটা আন্দোলনের কিন্তু একটা পদ্ধতি আছে। আমাকে একটা দরখাস্ত দেবে যে স্যার এতদিনের মধ্যে যদি না হয় তাহলে আমরা কিন্তু আন্দোলনে যাব। কোনো রকম আমাকে কিছু না বলে আজকে তারা বটতলায় আসে। এই বটতলায় আসার আগেই আমি আমার হয়ে কিন্তু গত 4 দিন আগে মন্ত্রী এবং সচিবের সাথে কথা বলি যে তাদের ব্যাপারে, ওনাদের মন্ত্রীর রুমে বসে যে এরা ভাতা নিয়ে কথা বলছে, এদের ভাতাটা দেওয়ার ব্যবস্থা করে। আপনারা জানেন গত ঈদের আগে ওরা আমার সাথে যখন দেখা করে, নন রেসিডেন্টদের বা রেসিডেন্টদের ভাতা, নন রেসিডেন্টদের ভাতা গত ঈদের আগে আমাকে দেওয়া হয়নি। আমি মানবিক কারণে তাদেরকে কিন্তু আমার ফান্ড থেকে তাদের ভাতা দিই। 9 মাস তাদের বাকি আছে, সেই টাকাটা আমি চেয়েছি। আমি আশা করি এই বাজেটে পেয়ে যাব, আমি তাদেরকে দিয়ে দেবো 1 জুলাইয়ের পরে। তবে টাকা পাওয়া সাপেক্ষেই কিন্তু এগুলো দিতে হবে, আমি টাকা পাবো না তো আমি দেবো কোত্থেকে? দ্বিতীয় হলো এদের যে ভাতা বৃদ্ধির কথা ওরা বলছে, সেই ভাতা বৃদ্ধির ব্যাপারে আমি আজকেই, যেহেতু ওরা আসছে, ওরা লেখাপড়া বাদ দিয়ে আসছে, আমি মাননীয় মন্ত্রীর সাথে কথা বলেছি, সচিবের সাথে কথা বলেছি। ওনারা আমাকে বলছেন ঠিক আছে, ওরা যেহেতু আসছে ওদের বলেন যে আমরা চেষ্টা করছি। কিন্তু তারপরেও আমার পক্ষ থেকে ওরা সবাই দেখা করতে চায়, দুইজন করবে না, 10 জন করবে না, 20 জন করবে না, আমি ও যা চেয়েছে তাই করেছি। তার প্রমাণ হিসাবে আপনারা দেখেন আমি ওখানে কিন্তু সবার সামনে গেছি, তার মানে ওরা আসে নাই, আমি গেছি। দ্বিতীয়বার ওরা চারজন দুইজন করে কথা বলছে, আমরা আসুক না 10 জন, 10 জনের সাথে আমি কথা বলেছি। আমি তাদেরকে যে কথাগুলো বলেছি যে আমি কি মেডিয়েটর। আপনারা আজকে আমার কাছে জানতে চাচ্ছেন যে কি সর্বশেষ হলো। সর্বশেষ হলো এই, ওরা আবেদন করেছে, সেই আবেদন।